দেখেন চব্বিশ নাম্বার কোশ্চেন স্ক্রিনে আসছে, কি বলছে? চব্বিশ নাম্বার প্রশ্ন বলছে ইংরেজি বর্ণমালা হতে, দেখেন এই যে তাকান, ইংরেজি বর্ণমালা হতে প্রত্যেকবার পাঁচটি করে বর্ণ নিয়ে যতগুলি শব্দ গঠন করা যাবে। শব্দ গঠন মানে বিন্যাস। আবার বলছি, প্রত্যেকটা শব্দই কিন্তু এক একটা বিন্যাস, জানেন? কারণ আপনি ইংরেজি বর্ণমালায় মোট বর্ণ আছে কয়টা? ছাব্বিশটা। এই ছাব্বিশটা বর্ণ থেকে যে কোনো পাঁচটা নেন, যে কোনো পাঁচটা, যে কোনো পাঁচটা, আপনি ওই ছাব্বিশটা বর্ণ থেকে যে কোনো পাঁচটা নিয়ে পাশাপাশি বসায় যদি উলট পালট করে সাজান, তাহলে কি এক একটা শব্দ তৈরি হবে না? হ্যাঁ, সেই শব্দগুলো মিনিংফুল হোক বা না হোক, বা সেইগুলো শব্দের কোনো মিনিং থাকুক বা না থাকুক, বাট ওইগুলো তো শব্দ। এখানে তো বলে নাই যে শব্দগুলো মিনিংফুলই হতে হবে। আমি কিন্তু এগুলো কথা ইসেও বলছি। ইংরেজি বর্ণমালায় মোট বর্ণ আছে ছাব্বিশটা। সেই ছাব্বিশটা থেকে আপনি মনে করেন যে এ কে নিলেন, পি কে নিলেন, এস কে নিলেন, ইউ কে নিলেন আর জেড কে নিলেন। এই যে পাঁচটা বর্ণ, এই পাঁচটা বর্ণকে এখন আপনি পাশাপাশি সাজান। মনে করেন A P S U Z, এটা কি একটা শব্দ না? ইয়েস, এই শব্দটা ডিকশনারিতে থাক বা না থাক এটা ব্যাপার না। এখন এই পি কে সামনে নিয়ে আসলে পরে P A S U Z, এটা কিন্তু আরেকটা শব্দ নতুন। এই প্রত্যেকটা শব্দই হচ্ছে এক একটা বিন্যাস। এই বিন্যাসগুলো হচ্ছে শব্দ। এই প্রত্যেকটা শব্দই এক একটা বিন্যাস। এরকম কতগুলো শব্দ তৈরি করা যাবে। শুধু এই পাঁচটাকেই নিবেন এমন না, অন্য পাঁচটাকে নিয়েও যদি সাজান তাহলেও এরকম এরকম মোট কত হবে? মোট, আমার কথা কি বুঝছেন? ফিল করতে হবে কিন্তু, নাহলে কিন্তু বিন্যাসের অঙ্ক করে মজা পাবেন না। তাহলে ইংরেজি বর্ণমালা থেকে প্রত্যেকবারে পাঁচটি করে বর্ণ নিয়ে কতগুলো শব্দ গঠন করা যাবে? আরে প্রত্যেকটা শব্দই এক একটা বিন্যাস। তার মানে কত কতভাবে সাজানো যাবে বা কতভাবে বিন্যাস করা যাবে বা কত কতভাবে শব্দ গঠন করা যাবে, একই কথা। শব্দ গঠন মানে বিন্যাস করতে হবে, মানে সাজাতে হবে। আমি এগুলা কথা কিন্তু সেই ক্লাস দুই নাম্বার বা তিন নাম্বার ক্লাসে কিন্তু আমি বুঝাইছি। হুম, ওকে, আচ্ছা, তার মানে আপনাকে দেওয়া আছে বস্তু কি? আপনাকে দেওয়া আছে বস্তু হলো ছাব্বিশটা। এই যে বর্ণমালা দেওয়া আছে আপনাকে বুঝতে হবে, এখানে কিন্তু বলা নাই যে ছাব্বিশটা বর্ণ থেকে পাঁচটা বর্ণ নিয়ে সাজাতে হবে, বলা নাই। আপনাকে বুঝে নিতে হবে যে আপনাকে দেওয়া আছে মোট ছাব্বিশটা বর্ণ। বলেন ভাই কিভাবে বুঝবো? কারণ এই যে বর্ণমালার কথা বলছি, তা বর্ণমালায় কয়টা বর্ণ থাকে? তার মানে আপনাকে দেওয়া আছে মোট মোট বস্তু কয়টা? ছাব্বিশটা। তার মানে এন এর মান যা দেওয়া থাকবে সেটা হচ্ছে এন, মানে যেখান থেকে আপনি জিনিস নিয়ে নিবেন, হ্যাঁ, সেই সোর্সটা হচ্ছে এন। আর আপনি নিবেন প্রত্যেকবারে কয়টা? পাঁচটা। তার মানে আর এর মান হচ্ছে ফাইভ। তাহলে এই যে, তার মানে ছাব্বিশটা জিনিস থেকে প্রতিবারে পাঁচটা নিয়ে সাজানোর উপায় কত? এন পি আর, মানে ছাব্বিশ পি ফাইভ। আমার কথা কি বুঝছেন? এন এর মান হচ্ছে ছাব্বিশ, আর এর মান হচ্ছে ফাইভ, তাহলে ছাব্বিশ পি ফাইভ, এটাই উত্তর। এইভাবেই রাখছে, দেখেন ছাব্বিশ পি ফাইভ। ক্লিয়ার? কথা কি বুঝছেন? ছাব্বিশ পি ফাইভ কিন্তু আবার সি ফাইভ মানে দেন না, এসি সি মানে কিন্তু সমাবেশ, কম্বিনেশন।